পাঙ্গাসকার দেরি।
বড় 110।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট, যে মার্কেটে টাটকা শাক সবজি এবং বিল ঝিলের একেবারে তাজা মাছ পাওয়া যায়। এবং এই মার্কেটের বিশেষত্ব, প্রতি শুক্রবারে একেবারে দেশি টাকরা ষাঁড় গরু জবাই করা হয়। আমি ছোট্ট করে একটু দেখাই। এই মার্কেটে সকালবেলা বিভিন্ন ধরনের দেশি মাছ পাওয়া যায়। এই সেই নদী মাছ, হ্যাঁ, আর কি জানি বলে এই মাছের, আর কি জানি নাম বলে, ভেদা মাছ বলে, নদই ভেদা, দেশি কই, এই যে দেশি পুঁটি।
রয়না মাছ, ভেদা মাছ বলে।
ইতিমধ্যে জমজমাট ভাবে শুরু হয়ে গেছে নুরানি মোড় মর্নিং মার্কেট। সূর্য ওঠার আগে থেকেই শুরু হয় এই মার্কেট। ওই দেখুন, এখনো পূর্ব গগনে সূর্য ওঠেইনি, অথচ মার্কেটটি কি জমজমাট ভাবে শুরু হয়ে গেছে। এই হচ্ছে মাছ।
দেশি সিংহ লেগে 250 টাকা কেজি। এটা অরিজিনাল দেশি ডোবার মাছ, বিলের মাছ।
আজকে টাকির কেজি কত?
টাকির কেজি 350,
350। আর ছোট ছোট জিয়াল শিং 250 টাকা।
250 টাকা কেজি, অরিজিনাল দেশি।
আর যে মেনি মাছ না কি যে বলে, ভেদা নদই, এটা আজকাল পাওয়াই যেত না, অনেক হারাই গেছিল না।
হ্যাঁ, বেদা মাছ। হ্যাঁ, নদী 320 টাকা কেজি। জি জি জি, আবার নতুন করে ফিরছে ইনশাল্লাহ।
আর এখন কোথায় ধরতেছেন?
হ্যাঁ,
এখন কোথায় পাওয়া যাচ্ছে এটা?
বর্তমান বিলে, মনপুর বিলে ধরা পড়তেছে, এটা আড়ত থেকে আমরা কিনে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। এই মার্কেটে একেবারে দেশি টাটকা শাক সবজির বিপুল সমাহার, একেবারে লাউয়ের শাক, লাল শাক, টাটকা লেবু, টাটকা তরি তরকারি পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে।
নাই।
কি মাছ ওটা? কয় কেজি?
এটা রুই মাছ 3 কেজি 800 গ্রাম, এটা বিক্রি হলো 400 টাকা কেজি।
কত করে কেজি বিক্রি হচ্ছে? 400 টাকা। এবার দেখাবো গোছ, যা প্রতি শুক্রবারে
এই জন্য দিচ্ছি।
মাংস কত করে কেজি?
একটা করে দেশি ষাঁড় গরু জবাই করা হয়। এই দেশি ষাঁড় গরুর গোছ।
কত করে কেজি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, তাইলে সকালবেলা আসছেন বাজার করতে।
কালাটা সাদা হয়ে গেছে ভাই। হ্যাঁ, আপনার দোকানে, আপনার দোকানে
বাজারে ব্যাগও দেখতে পাচ্ছি। আমার দোকানে না, আমার পোলাপানরাই এই যে আমার খামারের দেশি গরু নিয়ে আসছে।
ওই যে আপনার ওই যে সেদিন বলতেছে যে কি হয়, বললাম কি হয়, আসলে ওরা তারা পরিচয় করা দেয়।
হ্যাঁ, আচ্ছা, তো এই মার্কেটে বিশেষত্ব আপনার কাছে কিছু কি মনে হয় বলেন তো?
অনেক সুন্দর, অন্য জায়গার সিস্টেম আর আপনার মার্কেটের সিস্টেম আলাদা।
হ্যাঁ, না, এই মার্কেটে যে সকালবেলা কাজে যাওয়ার আগে আপনার এখানে টাটকা শাক সবজি, তরি তরকারি, বিশেষ করে মাছ মাংস, হ্যাঁ
দাম দর মিল, মাছ মাংস তরকারি সব সব টাটকা, একদম টাটকা টাটকা, মাংসটাও টাটকা, কোনো ভেজাল নাই, পানি নাই, কিছু নাই।
সব টাটকা। আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ। দেখছেন নুরানি মর্নিং মার্কেট, নুরানি মোড়, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এই হচ্ছে বাজারের চিত্র। তেলাপিয়া কত করে কেজি আজকে?
60 টাকা, 160, 160।
160। হ্যাঁ, বাহ, খুব সুন্দর সুন্দর মাছ। এটা কেজি কত? 130। আর এই পাশে এগুলো
এগুলি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এখন নড়াচড়া মাছ। ওয়ালাইকুম আসসালাম হুজুর, কেমন আছেন? সকালে কি বাজার করতে আসছেন? হ্যাঁ, একেবারে সকালবেলা আমাদের ইমাম সাহেব আসছে বাজার করতে। কেমন লাগতেছে এই বাজারে এসে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, এক একটা টাটকা সবজি সব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আজকে কিন্তু আপনাদের মসজিদে আসছি।
আমাদের মসজিদে
হ্যাঁ, আগেই দাওয়াত, আজকে জানি কোনো জায়গায় দাওয়াত খাবার যায় না।
খাওয়া আছে, আমি দোয়া করে যাবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, ওটা চলবেই না। আজকে সেই খেজুর গুড় নিয়ে আসছি নাটোর থেকে, সেটার পায়েস হবে আর জোড়া খাসি।
আচ্ছা ইনশাল্লাহ, জোড়া খাসি
হ্যাঁ, আজকে অবশ্যই থাকতে হবে।
দাওয়াত আছে, আপনার আমি শরীর ভাই যাবো
এ হচ্ছে আমাদের উল্লাপাড়ার ঐতিহ্যবাহী মক্কা উলিয়া জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব। দাওয়াত রইলে কিন্তু অবশ্যই আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক দেখছেন নুরানি মোড় মর্নিং মার্কেট। এখানে আপনার বাড়িতে যদি দাদি নানি থাকে পান সুপারি, সেটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এই পাশে দুধ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেশি গরুর খাঁটি দুধ, কালো গরুর সাদা দুধ। হ্যাঁ, আজকে কি রেটে বিক্রি হচ্ছে ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, 80 টাকা কেজি
এটা কি বলেন?
ভাই। দুধের বাজার এরকমই,
না 70 টাকা, আজকে আবার 80 টাকা কেন?
কি করবো, আজকে একটু দাম বেশি।
না, এ ভাই তো প্রতিদিনই অরিজিনাল জিনিসই আনে, তাই এটা কথা হলো। আজকে দাম বেশি, শুক্রবার দাম বেশি। ও আজকে যে আমার মেহমানদারি, অনেক দুধ লাগবে, দাম বেশি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নুরানি মোড় মর্নিং মার্কেট, এখানে একেবারে খাঁটি দেশি গরুর দুধ পেয়ে যাচ্ছেন। এই যে মাছের বাজার এই সাইডটায় একেবারে পর্যাপ্ত পরিমাণ ভিড়। আমি একটু এই পাশ থেকে দেখাই, দেখুন জমজমাট ভাবে বিক্রি হচ্ছে। যাদের মুরগি দরকার এই নুরানি মোড় মর্নিং মার্কেটে কিন্তু মুরগিও পেয়ে যাচ্ছেন। কি অবস্থা? ওয়ালাইকুম সালাম, কেমন চলছে বাবা?
মোটামুটি ভালো, আল্লাহ রহমত।
ভালো না? আজকে ব্রয়লার রেট কি?
ব্রয়লার 160 টাকা কেজি।
160। এখানে আর কি কি মুরগি আছে?
সোনালি আছে, লেয়ার আছে, প্যারেন্টস আছে।
সোনালি কত, লেয়ার কত, প্যারেন্টস কত?
সোনালি 260 টাকা, আর লেয়ার আছে আপনার 280, আর সাদা কক আছে 250 টাকা।
আচ্ছা ভালোই চলছে তো?
হ্যাঁ মোটামুটি আল্লাহ।
আচ্ছা ঠিক আছে। কয়টা পর্যন্ত জমজমাট ভাবে বিক্রি হয়?
সারাদিনে 9টা পর্যন্ত ভালো থাকে, তারপর সারাদিন টুকটাক।
টুকটাক চলে না? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। নড়াচড়া শিং মাছ কেজি কত?
কেজি 280 টাকা।
280 টাকা না? আচ্ছা ঠিক আছে। ছোট ছোট দেশি পুঁটি,
একবার অরিজিনাল নদী, অরিজিনাল নদী।
অরিজিনাল নদীর। আচ্ছা কেজি কত?
কেজি 200,
200 টাকা কেজি। আর এই পাশটায় ছোট ছোট ট্যাংরা
150 টাকা, 600 টাকা কেজি।
150 টাকা পোয়া। এই মাছের দাম আজকে একটু বেশি মনে হচ্ছে। কি চমৎকার মাছ গো, এ নড়াচড়া,
হাফ কেজি 60, হাফ কেজি 70।
তার মানে 120 টাকা কেজি।
হ্যাঁ, 120 টাকা, 140 টাকা কেজি।
আর এটা 140 টাকা। আর এই যে কই কই কত? 500 টাকা কেজি, 50 টাকা। এই পুরো ডিশ, পুরো ডিশ, এখন ডিশ সহ
না, খালি মাছ।
মাছ। না আপনি বললেন পুরো ডিশ, ও বাগা, তা বলো।
ওই বাগা।
এই হচ্ছে আমাদের নুরানি মুরগি মোড়ের, দেখুন কি টাটকা দেশি মাছ, একেবারে বিলঝিলের মাছ, যা আজকাল পাওয়া যায় না, কিন্তু এটার স্বাদ নিতে চাইলে আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে কিন্তু আসতে হবে সকাল 7টার মধ্যে। এখনও সূর্য মামাকে দেখা যাচ্ছে না, কিন্তু মার্কেট অলরেডি জমে উঠে গেছে। আমি আমার মুঠোফোনে একটু দেখাচ্ছি, মুঠোফোনে দেখানোর চেষ্টা করছি। এই পাশটায় মোরগ মুরগিও আছে, পাক পাকও আছে। হ্যাঁ, পাক পাক কত করে?
হাঁস কত করে পিস বিক্রি হচ্ছে? হ্যাঁ, 600 টাকা।
600 টাকা চাচ্ছি
এটা কি কেজি না একটা?
একটা।
পার পিস 600 টাকা চা দাম, বিক্রি অবশ্যই কম আছে, দরদামের সুযোগ আছে অবশ্যই। আচ্ছা, আর এই যে দেশি মোরগ, এটা কীভাবে বিক্রি হচ্ছে?
এটাও পিস বল
এটা পিস কত করে?
600 টাকা চাচ্ছি।
600 টাকা। এই পাঁচটায় আছে দেশি মোরগ মুরগি, আজকাল তেমন একটা পাওয়া যায় না।
দেশি মোরগ মুরগি আছে,
কত জোড়া? কত?
জোড়া 1000।
1500 টাকা পিস। এই পাঁচটাও আছে,
বড় বড় মোরগ আছে, বড় বড় দেশি মোরগ আছে, পাকিস্তানি মোরগ আছে।
বড় বড় মোরগও আছে। হ্যাঁ, কি চমৎকার না? মাশাল্লাহ মাশাল্লাহ।
কেজি না পিস হিসাবে? কত করে?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ, নুরানি মোড় মর্নিং মার্কেটে প্রতিদিন কি সকালে আসেন?
হ্যাঁ, প্রতিদিন সকালে আসি।
কেমন লাগে বলেন তো সকালে এই মার্কেটটা দেখে?
অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো। পুরো বাজার লেগে গেছে।
অনেক ভালো না?
হ্যাঁ, আল্লাহ কাছে হাজার হাজার শুকরিয়া।
পুরা বাজার লেগে গেছে।
মাছ কেনার জন্য আসছি, দেখি মাছ এখনো কিনি নাই, মাছ কিনবো ভাই।
একটা টাটকা মাছ, দেশি মাছ।
হ্যাঁ, টাটকা মাছ। হ্যাঁ।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা কেনেন। হ্যাঁ, এখানে অনেক মা বোনরা আসে, নিজে হাতে বাজার করে রান্না করে কর্তাবাবুকে খাইয়ে দেয়। এই যে এখানে আমার এক আন্টি আসছে। বাবা কেমন আছেন? কি বাবা মাছ কিনতে আসছে। সকালবেলা নিজে হাতে বাজার করে রান্না করে কর্তাবাবুকে খাইয়ে দেওয়ার আলাদা একটা মজা আছে না? হ্যাঁ, যে শরম পাওয়া গেছে। এই দেখেন কি সুন্দর মাছ, সকালবেলা টাটকা মাছ, টাটকা সবজি ইতিমধ্যেই জমে উঠে গেছে নুরানি মোড় মর্নিং মার্কেট। সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। একটা সময় এখানে বাজার ছিল না, ধীরে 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 জমে উঠে গেছে এই নুরানি মোড় মর্নিং মার্কেট, যা সকাল 6টা থেকে বেলা 10টা অবধি জমজমাটভাবে দেশি শাক সবজি, তরি তরকারি, মশলা সব কিছু এখন পাওয়া যাচ্ছে। বিশেষ করে প্রতি শুক্রবারে এই নুরানি মোড় রাসেল রনির গোস্তর দোকানে দেশি ষাঁড় গরু জবাই করা হয়। আমাদের চিত্রপুরী অ্যাগ্রোর ষাঁড় গরু আজকে জবাই করা হয়েছে এবং জমজমাটভাবে বিক্রয় হচ্ছে প্রতি কেজি মাত্র 700 টাকা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কীরকম ক্রয় বিক্রয় হচ্ছে কেমন?
ভালোই হয়েছে।
হ্যাঁ, আজকে তো একটা বড় বড় রুই নিয়ে আসছাও। কত করে কেজি বিক্রি হচ্ছে?
রুই 380 টাকা,
মাত্র 380 টাকা।
কই 300 টাকা, পুঁটি 200 টাকা, ট্যাংরা 440।
কই 300 টাকা, পুঁটি 200 টাকা, একটা 440। দেখুন দর্শক, একেবারে 15 মিনিটের মধ্যে জমজমাট হয়ে গেছে।
বাবা 385 কেনা।
ওই যে খরিদ্দার একটু ডাক দিবেন তো আমার কাছে, ডাক দিলি 420।
এই যে কি অবস্থা এই সবুজ, আজকের গোস্তর কি অবস্থা বাবা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বেড়েছে।
ভালো বেরিয়েছে না? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এই হচ্ছে গোস্তর চেহারা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
সকালবেলা আসছেন বাজারে, কেমন লাগছে এই বাজারটা? কি কিনলেন? মাছ কিনলেন?
আলহামদুলিল্লাহ। বল মাছ।
বোয়াল মাছও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কেমন লাগছে এই বাজারটা এসে সকালবেলা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আজ পবিত্র শুক্রবার, বাসায় অলরেডি রান্নাবান্না শুরু হয়ে গেছে, কিন্তু সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। আমার বাড়ির পাশেই এই মার্কেট, নুরানি মোড় মর্নিং মার্কেট। যে মার্কেটে সকালবেলায় আসলে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়। বিশেষ করে এই টাটকা শাক সবজি, তরি তরকারি কীরকম আমদানি হয়েছে, কী সকল দামে বিক্রি হচ্ছে, এটা দেখি। কারণ জানেন আমি কৃষি নিয়ে কাজ করি, এটা আমার ভালো লাগে। তো আসবেন যারা উল্লাপাড়ার আশেপাশে আছেন, সকালবেলা টাটকা শাক সবজি, বিল ঝিলের মাছ প্রয়োজন হলে এই মার্কেটে আসতে পারেন। আর বিশেষ করে প্রতি শুক্রবার জবাই করা হয় আমার খামারের দেশি টাটকা ষাঁড় গরু গোস্ত নিতে আপনারা আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।